একজন ধনী সুলতান দিন দিন অসুস্থ হয়ে পড়ছিলেন। রাজ্যের সব চিকিৎসক, হাকিম, কবিরাজ চেষ্টা করেও তাকে সারাতে পারছিল না। শেষে এক বুড়ো হাকিম বললেন, তুমি তখনই সুস্থ হবে যদি কোনো সত্যিকারের সুখী মানুষ এর জুতা পরতে পারো। সুলতান চমকে উঠলেন, সত্যিকারের সুখী মানুষ কোথায় পাব তাকে? রাজ্যে শুরু হল খোঁজ। একে একে অনেক ধনী ব্যবসায়ী, সৈনিক, রাজপুত্রের কাছে যাওয়া হল। একজন ধনী ব্যবসায়ী বলল, আমার টাকা আছে, কিন্তু রাতে ঘুম আসে না গি। একজন সেনাপতি বলল, সম্মান আছে, কিন্তু পরিবারে শান্তি নেই গি। সবাইয়ের জীবনে কিছু না কিছু অপূর্ণতা ছিল। কেউই পুরোপুরি সুখী খে নয়। একদিন সেনারা দেখল, একটি গরিব কৃষক ক্ষেতের পাশে বসে হেসে হেসে গান গাইছে। তারা জিজ্ঞেস করল, তুমি সুখী? সে বলল, আলহামদুলিল্লাহ, আমার পরিবার আছে, রুটি আছে, আকাশ আছে, আর কি চাই? সেনারা আনন্দে চিৎকার করে উঠল, আমরা খুঁজে পেয়েছি। কিন্তু তারা যখন কৃষকের জুতা নিতে গেল, তখন দেখল তার পায়ে কোনো জুতা নেই। সে তো নাঙ্গা পায়ে হাঁটে। সবাই স্তব্ধ হয়ে গেল। সুলতান তখন বুঝলেন, একজন মানুষ জুতা না পরেও সুখী হতে পারে, আর আমি সবকিছু পেয়েও দুঃখী। তিনি কাঁদতে কাঁদতে বললেন, সুখ আসে আল্লাহর প্রতি সন্তুষ্টি থেকে, জিনিসপত্র থেকে নয় গি। সুখী হওয়ার জন্য জুতা লাগে না, লাগে শুকরিয়া। যে অল্পতে তুষ্ট, সেই প্রকৃত সুখী।